চ্যাম্পিয়ন হলে মোটা অঙ্কের অর্থ পুরস্কার ঘোষণা Spain England এর। চলমান ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ শিরোপা জিততে পারলে ফুটবলদের জন্য মোটা অঙ্কের আর্থিক পুরস্কার ঘোষণা করেছে Spain এর Football সংস্থা ও England এর Football অ্যাসোসিয়েশন FA। অবশ্য হ্যারি কেইনদের উৎসাহ দিতে Spain এর থেকে বড় অঙ্কের আর্থিক পুরস্কার ঘোষণা করেছে FA। চ্যাম্পিয়ন হলে Spain এর ফুটবলাররা যে পরিমাণ অর্থ পাবেন তার থেকে অনেক বেশি অর্থ পাবেন England কোচ গ্যারেথ সাউথগেট। Spain এর ফুটবলাররা ইউরো কাপ চ্যাম্পিয়ন হলে প্রত্যেকে পাবেন 3,06,646 পাউন্ড করে। Spain এর Football সংস্থা রদ্রি, অ্যালভারো মোরাতার মতো দলের সিনিয়র ফুটবলারদের সঙ্গে আলোচনা করে আর্থিক পুরস্কার চূড়ান্ত করেছে। এর আগে কোনো প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার জন্য ফুটবলারদের এই পরিমাণ আর্থিক পুরস্কার দেয়নি সংস্থাটি। ইউরো কাপ চ্যাম্পিয়নদের পুরস্কার মূল্য হিসেবে ইউফা দেবে 2,85,00,000 ইউরো। এই অর্থে 40% ভাগ করে দেওয়া হবে দলের 31 জনের মধ্যে। ফুটবলাররা ছাড়াও কোচ এবং স্টাফদের মধ্যে ভাগ হবে এই টাকা। এদিকে Spain কে হারিয়ে ইউরোপ চ্যাম্পিয়ন হতে পারলে জাতীয় দলের জন্য মোট 2,40,00,000 পাউন্ড পুরস্কার ঘোষণা করেছে FA। England এর ফুটবলাররা প্রত্যেকে পাবেন 3,69,000 পাউন্ড বা প্রায় 4 কোটি টাকা করে। সঙ্গে হ্যারি কেনেরা পাবেন ইউফার পুরস্কার মূল্যেরও কিছু অংশ। আর দলকে চ্যাম্পিয়ন করতে পারলে England কোচ সাউথগেট বোনাস হিসেবে পাবেন 40 লাখ পাউন্ড, যা Spain এর কোচ লুইস দে লা ফুয়েন্তে দলকে চ্যাম্পিয়ন করলে যে টাকা পাবেন তার 10 গুণেরও বেশি। আগামী রোববার ইউরো কাপ ফাইনাল হবে জার্মানির বার্লিনে।